একটি শিশুর জন্ম হবার পর তার থাকার কথা থাকে মায়ের কোলে, সেখানে আজ এই শিশুটির স্থান হয়েছে ময়লার স্তূপে। এ আবার কেমন মা, যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে কত কষ্ট সহ্য করে শিশুটিকে জন্ম দিয়ে ফেলে দিতে পারল, তাও আবার ময়লার স্তূপে। মনে হচ্ছে যেন সব দোষ ওই শিশুটি। এই মা কি শিশুটিকে ফেলে দিতে একটু কষ্টও লাগলো না? এ আবার কেমন মা? জন্ম দিলেই শুধু মা বাবা হওয়া যায় না, সন্তান পালনের দায়িত্ব নিতে হয়। শিশুটি কি দোষ করেছে? জানা যায় এই শিশুটিকে রাস্তার পাশে একটি ময়লার স্তূপে ভেতর পুটলিতে বাঁধা অবস্থায়। সেখান থেকে সত্তর বছর বয়সী ওই বৃদ্ধা মহিলা ফুটফুটে শিশুটিকে বুকে জড়িয়ে নেয়। সে দেখেই বুঝতে পারল যে শিশুটি কয়েক ঘন্টা আগেই এই পৃথিবীতে এসেছে, ঠিকমতো চোখও মেলতে পারছে না। তার গা তার গায়ে একটা কাঁথা দিয়ে মোড়ানো। সেখান থেকে সে দ্রুত শিশুটিকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে চিকিৎসা করার মতো অবস্থায় বৃদ্ধা মহিলা ছিল না। সে আর্থিক অসচ্ছল এবং খুবই দরিদ্র। তাই তার শেষ সম্বল গহনাটুকু বিক্রি করে শিশুটির চিকিৎসা চালায়। শিশুটি খুবই ছোট, দুর্বল, রোগা পাতলা মতো। এছাড়াও হার্টে একটা ছিদ্র রয়েছে। দ্রুত তার ভালো চিকিৎসার দরকার। এখন বৃদ্ধা সকলের কাছে সাহায্য চায় যাতে এই শিশুটি খুব দ্রুত সুস্থ হতে পারে। মা ফেলে চলে গেলেও এই শিশুটি যেন এই সুন্দর পৃথিবীতে ভালোভাবে বেঁচে থাকতে পারে। আমাদের সমাজে এখনো মেয়ে শিশুদের তেমন একটা পছন্দ করে না। মেয়ে শিশুদের অবহেলা করা হয়। মেয়েরা মায়ের জাত। এই মেয়েরা না থাকলে হয়তো ছেলেদের এই পৃথিবীতে আসাই হতো না। তাই মেয়েদের অবহেলা করা উচিত নয়। আল্লাহর সহায়তা ছিল বলে এই শিশুটি আজ বেঁচে গেল, তা না হলে এই দুনিয়ার মায়া ত্যাগ করে হয়তো চলে যেত। এই শিশুটির মা বাবা আসলে কি নিষ্ঠুর, তা না হলে কি এই শিশুটিকে এই রকম ময়লার স্তূপে ফেলে দিতে পারত? ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।